কথা বলি, এই যে আমি পোশাক আশাক যে পরছি, তাই না? এখন তুমি তো খুব বলছাও কথাটা যে শিক্ষিত মতো দেখা যায়, এখন তো আমার শিক্ষিত মতো দেখা যায়। বাহিরে গেলি পারে আমি শিক্ষিত না অশিক্ষিত এটা কিন্তু মানুষ বোঝে না। আমাকে সালাম দেয়, দেয়া কয় স্যার ভালো আছেন? দেখো, হুম,
স্যার ভালো আছেন? হ্যাঁ, এই তুমি
বাহ, খুব সুন্দর দেখা যায়, বাহ চমৎকার দেখা যায়। আজকাল সে নিজেরে নিজে গুড দেই, গুড তো কেউ দিব না, আমি তো দিই গুড গুড।
মনে হয়েছিল সৌদি বানি গেলে তোমার এরকম করতাছ। এই তোমার খবর কি? হ্যাঁ, তুমি এই পোশাক আশাক কি জীবনেও ছাড়বা না? কি ভাবতেছো তুমি?
হুম, বুঝছি। হ্যাঁ, তুমি আমার পোশাক পাতি পছন্দ করতে চাও না, তাই না? তুমি তো আসলে একটা কাজের মেয়া, আর তোমার সাথে কি আমার যা?
না না, তোমার সাথে আমার যায় না।
হ্যাঁ
তুমি হইলা হ্যান্ডসাম একটা মানুষ। হ্যাঁ, একবারে সেই নায়ক শাহরুখ খান।
হ্যাঁ, আমাকে কিরকম দেখা যাইতেছে? হ্যাঁ, এই তো, এই তো তোমার একটা গুড দেওয়া দরকার, গুড, হ্যাঁ গুড, হ্যাঁ হ্যাঁ গুড দেওয়া দরকার।
ও এবার করে গুড় দেওয়া দরকার নাকি?
হুম হুম,
হ্যাঁ, বয়স তো কম হইলো না। হ্যাঁ, নিজেও যে বা বেশ পোশাক ধরে থাকো, মেয়েরাও তো তাই শিখাইছো।
কার ওইসে ওইসে, হ্যাঁ থাকে, বিয়ে দিছি, পরের বাড়িতেই থাকবো।
এ মেয়ের বিয়ে হয় নাই? হুম, পরের বাড়ি থাকে না? ও থাকবো সাধারণ মানুষের মতো, কাপড় পিন্দা থাকবো তা না, কি করে এই প্যান্ট গেঞ্জি শার্ট এমনা পরে থাকে।
হ্যাঁ হুম,
আরে মানসে কই কি? হ্যাঁ,
শোনো, তোমার যে কথাগুলো হইতাছে এগুলো তো কাজের মেয়ের মতো কথা হইতাছে। মেয়ে ডাকার, আমার মেয়ে স্মার্ট থাকবে, প্যান্ট শার্ট এগুলা পরে থাকবে।
আমারে কাজের মেয়ের মতো মনে হইতাছে, আর তোমারে মনে হইতাছে একবার আই বিএ পাস করে আইছো, যে কিনা নিজের নামটাও লেখবার পায় না, আর নিজের নাম লেখবার যায় কলম ভাঙ্গা হালায়।
হ্যাঁ দেখা যায়। হ্যাঁ এগুলা তুমি শোনো, তুমি এগুলা বুঝবা না।
হ্যাঁ, তুমি কি খুব শিক্ষিত? এই তোমার তো নামই লেখা হলো না, আর যে পোশাক পিনছো মনে হয় দেখা পারে জজ ব্যারিস্টার। হ্যাঁ
এই যে শোনো, এই যে একটা কথা বারে বারে যে তুমি কও যে অশিক্ষিত শিক্ষিত না, নাম লেখার না, এই না কও, আমার একটা মান সম্মান আছে না? এই যে শোনো, তোমার একটা কথা বলি, এই যে আমি পোশাক আশাক যে পরছি, তাই না? এখন তুমি তো খুব বলছাও কথাটা যে শিক্ষিত মতো দেখা যায়, এখন তো আমার শিক্ষিত মতো দেখা যায়। বাহিরে গেলি পারে আমি শিক্ষিত না অশিক্ষিত এটা কিন্তু মানুষ বোঝে না। আমাকে সালাম দেয়, দেয়া কয় স্যার ভালো আছেন? দেখো, হুম
স্যার ভালো আছেন? হ্যাঁ, এই তুমি যদি গেলে মেয়েটারা ছোট থেকে লাই না দিতে, তাহলে তোমার মতো মেয়েটা হইতো না, আমার ক্ষেত পাইতো।
হুম,
হ্যাঁ, এই দেখো আমার বিয়ে হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, আমি কি কোনোদিন ওই three piece pant shirt কিনছি?
তুমি তো পড়তেই জানো না, আমার মেয়ে তো পড়তে জানে, বাপেরটা দেখে মেয়ে শিখছে।
ঠিক আছে, এখন বুঝতাছো না, দুই দিন পরে যখন বেজাল বাজবো তখন সে বুঝবা মাসের কয়দিন।
হুম, দুই দিন পরে বোঝার কোনো দরকার নাই, আস্তে আস্তে মেয়ে জামাইরে এই ঠিক করা লাগবে। তোমার মতো তুমি যেরকম আমার মাইনে নিচাও।
তাও ভালো যে একটা ভালো করে বিয়া দিয়ে হারো নাই, দিছো তো কামলার কাছে। হ্যাঁ, কামলার কাছে বিয়া দিছো, ওই কামলার বউ হইয়া যে পোশাক আশাক পিন্দা থাকে এতে সমাজে চলে না, বুঝো নাই?
হ্যাঁ চল না, তোমার সাথে কথাটাই আমার বলার ঠিক না। এখন আমি যেথায় যাইতাছি সেটাই চলে যাব।
যাও যাও।
কোনো চিন্তা করো না তুমি। হ্যাঁ হ্যাঁ, আর দুপুরে আমার জন্য দুইটা ডিম বয়েল করবা।
ও বল করমু?
হ্যাঁ বয়েল করবা ডিম, আমি ডিম দুইটা খাবো, ঠিক আছে?
আচ্ছা। ও হ্যাঁ।
এখন আসি, আল্লাহ হাফেজ।
বানর বানর তোর নিগে ডিম বয়েল করমু? হ্যাঁ, তোর নিগে থালির মধ্যে ছাই আই না থুমু, ওই ছাই খাবার দিমু। হ্যাঁ, এখন সে বুঝতাছস না, বুঝবি দুই দিন পরে।
আহর তাড়াতাড়ি আহো, আবার জান লাগবো, আবার আহর লাগবো।
বুঝলাম তো, কিন্তু কে নিয়ে যাইবা?
আরে কি নিকে মান জামু? আরে কাকা তোমার দেখবার নিকে পাগল হয়ে গেছে গা, খালে ফোন করতেছে, খালে ফোন করতেছে, কয় যে বৌমারে নিয়ে একদিন আহই, আমার বৌমারের দেহা, হের জন্য তোমার কাছে নিয়ে গেতাছি একটু দেহাবার নিকে।
এটা তো বুঝলাম, কিন্তু আমার কোন চাচা শ্বশুরের বাড়িতে যেতেছি সেটাও আমারে কও নাই, আবার যাইতাছি যাইতেছি খালি হাতে একবারে কেমনে যাও?
আরে হুনো, ওই চাচারে তুমি দেহ নাই কে, চাচাও তোমার দেহ নাই কে। আঙ্গো যখন বিয়া হইলো ওই চাচা তখন আবার পারে নাই, চাচার শরীর অসুস্থ ছিল দিকে আবার পারে নাই, চাচা তোমার দেখবার নিকে পাগল হয়ে গেছে গা।
ও তাহলে বুঝাই কইবা না। তে হ্যাঁ কয় নাম্বার চাচা?
আরে আমার বাপেরই ছোড়ো,
ও তাই না? তাহলে তো কিছু নিয়ে হানা চাল, আমি যেহেতু প্রথম দেখবো, আমারও প্রথম দেখবো, তাহলে কিছু নিয়ে হানা চাল না।
তোমার নিয়ে গেতাছি না, এতে আমার চাচা খুশি।
আচ্ছা কি হয়েছিল হ্যাঁ আগে
আরে ওই যে শ্বাসকষ্ট চাল তো, এই কারণে যাবার পারে নাই।
এ নিয়ে? আচ্ছা সমস্যা নাই, তাহলে নও যাই, নও যাই। এখন বুঝলাম আমি, এতক্ষণ খালি কইতেছি কোন বাড়িতে যাবো।
না না না।